নমস্কার। আজকের নিবেদন নজরুল জয়ন্তী উপলক্ষে। আর অতি মানে গাইতে আমি পারি না nazrul geeti, তাও আজকে ওনার জন্মদিন উপলক্ষে। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, খেলিছ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলায়, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ অন্তে আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের পাশে রাশি রাশি, নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার। মুছ গড়িছ ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ।
বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ। তারকা রবি শশী ফেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের পাশে রাশি রাশি। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি আপন সনে। নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ। আজকের নিবেদন ভালো লাগলে do like share comments. গাইতে পারি না, nazrul geeti কখনো কোনো দিন শিখিনি, মায়ের কাছ থেকে শেখা। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করবেন, অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকতেই পারে। আজকে ওনার জন্মদিনে আমার একান্ত আমার যাবার সময় হলো, দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়। অরুণ কান্তিকে গো যোগী ভিখারি, অরুণ কান্তিকে গো যোগী ভিখারি, নীরবে এসে দাঁড়াইলে এসে, নীরবে এসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নিহারিতে নারী। অরুণ কান্তিকে গো যোগী ভিখারি, पूछो ना कैसे मैंने रैन बिताई, पूछो ना कैसे मैंने रैन बिताई। নীরবে এসে দাঁড়াইলে সে প্রখর তেজ তব নিহারিতে নাহি, অরুণ কান্তি কে গো যোগী ভিখারি। টুকরো টুকরো করে গাইলাম, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। নমস্কার।